আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন কি, মুসা রে, শুধু তোমাকেই শিক্ষা দেব না, তোমার সঙ্গে গোটা পৃথিবীর মানুষকে তৌফিক শিক্ষা দেব। জোর বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে যখন প্রশ্ন করলেন, রব্বুল আলামিন তৌফিক কি, তৌফিক কি? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৌফিক শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, মুসা রে, ও মুসা, বলো তো দেখি, বলো তো দেখি তোমার নামটা কি? প্রশ্ন সহজ না কঠিন? সহজ না, অত্যন্ত সহজ প্রশ্ন। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, ও আব্দুর রহিম, তোমার নামটা কি, বলুন তো দেখি আমি আপনি পারবো কি পারবো না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন প্রশ্ন করা হলো, মুসা রে বলো তো দেখি তোমার নামটা কি, আল্লাহ তাআলা তো মুসার নাম বলেই দিচ্ছেন, কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামটা বলে দিবেন, এমন সময় জবান থেকে আল্লাহ তাআলার কাছে ঘোষণা করবেন, এমন সময় হঠাৎ করে আর বলতে পারেন না। আল্লাহ তাআলা আবার ডেকে ডেকে বলেন, মুসা রে, ও মুসা, তোমাকে জিজ্ঞাসা করলাম তোমার নামটা কি, তুমি তো বলতে বলছো না, কারণটা কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তার নামটা বলার চেষ্টা করলেন, বলতে পারলেন না, বলতে পারলেন না। তৃতীয়বার আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করলেন, মুসা রে, বারবার বারবার আমি তোমাকে তোমার নামটা জিজ্ঞাসা করছি, তুমি বলছো না কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামটা বলবেন, হঠাৎ করে তিনি নামটা বলতে পারছেন না। এমন অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার বাবাজান মাথাটা ধরে এবার জমিনের মধ্যে বসে পড়েছেন। লিল্লাহি তাকবীর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাথাটা ধরে বসে পড়লেন, এমন সময় আল্লাহ তাআলাকে ডেকে বলছেন, আল্লাহ, আমি আমার নামটা স্মরণ করে আপনি যখন আমাকে জিজ্ঞাসা করেছেন তখন আমি বলে দেব, কিন্তু আমি নামটা বলতে পারছি না, পারছি না, পারছি না। আল্লাহ তাআলা এবার বললেন, মুসা রে, ও মুসা, তুমি আমাকে কিছুক্ষণ পূর্বেই জিজ্ঞাসা করেছিলে তৌফিক কি, তৌফিক কি? তৌফিক হলো এটাই, তৌফিক হলো এটাই, আমি যদি ইচ্ছা করি, আমি যদি কাউকে নির্দেশ প্রদান করিস তাহলে সেই ব্যক্তি তার নাম বলতে পারে, সে হাঁটতে পারে, চলতে পারে, দেখতে পারে, মাহফিলে আসতে পারে। ও বন্ধু, রাতের অন্ধকার পর্যন্ত এই মাহফিলে বসে বসে কোরআনুল কারীম আলোচনা শুনতে পারে। এটাই হলো তৌফিক, এটাই হলো আল্লাহ তাআলার দয়া। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাকে আপনাকে সেই তৌফিক দান করে এখানে বসার তৌফিক দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপজান, এই মাহফিলের মধ্যে বসার জন্য আমাকে আপনাকে যাচাই করে বাছাই করে আল্লাহ তাআলা এখানে কিন্তু বসার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে কিন্তু সবাইকে এখানে বসাইতে পারতেন, পারতেন না? সমস্ত এলাকার মানুষকে আল্লাহ তাআলা যদি চাইতেন এই মাহফিলের মধ্যে বসায় রাখবো, সেই ক্ষমতা আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? বলতে পারেন এই সমাজের মধ্যে এমন কিছু তো মানুষ আছে যারা আল্লাহ তাআলাকে বিশ্বাসই করে না, এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, তাদের নাম হলো নাস্তিক। আবার কেউ কেউ আছে যারা হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। বলতে পারেন হুজুর তারা তো এখানে আসার কোনো সম্ভাবনা নাই, তারা তো আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, ও আল্লাহ তাআলার বান্দারা, বলেন তো দেখি, ওই সমস্ত মানুষকেও কি এখানে আসার মতন, বসার মতন আল্লাহ তাআলার ক্ষমতা আছে না নাই? আছে তো। ইতিহাসের পাতার দিকে, ইতিহাসের দিকে লক্ষ্য করুন। আল্লাহ নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার চত্বরে, কাবা ঘরের চত্বরে আমার বন্ধু আল্লাহ নবীজি তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করছেন কিছু সাহাবীদের সঙ্গে লইয়া। আল্লাহ নবীজি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকেন, সেই সময় কাফের মুশরিকরা অন্যান্য দিনের মতন আল্লাহ নবীজিকে বিরক্ত করতে থাকে, নির্যাতন করতে থাকে। কাফের মুশরিকরা আল্লাহ নবীজিকে কোরআনুল কারীম তেলাওয়াত করতে দেন না। সেই দিন এমন একটি ঘটনা ঘটেছিল বাবজান, ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী। আল্লাহ নবীজি এবার কোরআনুল কারীম তেলাওয়াত করছে। 27 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা সূরাতুন নাজম। আল্লাহ নবীজি শুরু করে দিলেন, আন-নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা মা কাযাবাল ফুআদু মা রাআ। এভাবে এক এক করতে করতে আমার বন্ধু ও মুসলমান ভাইরা ভালো করে শুনে শুনে নেন, আল্লাহ নবীজি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দুইটি আয়াত নয়, একটি দুই আয়াত নয়, আল্লাহ নবীজি ওই গোটা কোরআনুল কারীমের ওই সূরাটি সম্পূর্ণ আল্লাহ নবীজি তেলাওয়াত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আয়াতের শেষের অংশে সেজদার আয়াত আছে। কিসের আয়াত? সেজদার আয়াত আছে। আমার বন্ধু, কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কিছু সেজদার আয়াত দান করলেন, যে আয়াতগুলো যদি কোনো বান্দা তেলাওয়াত করতে করতে পড়তে থাকে, ও বন্ধু, ওই তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে সেজদা দিতে হয়। আমার বন্ধু, ভালো করে শুনে নেন একটা মাসলার কথা। শয়তানের গায়ে কিন্তু আগুন ধরে একটি কাজ করলে। কি কাজ করলে আগুন ধরে? যখন কিতাবের মধ্যে দেখলাম কোন বান্দা যখন আল্লাহ তাআলার এই কালামে পাক যখন তেলাওয়াত করতে করতে যখন সিজদা চলে যায়, সিজদার আয়াত পাঠ করে, সঙ্গে সঙ্গে ওই শয়তানের শরীরের মধ্যে আগুন ধরে যায়। আর আফসোস করে বলতে থাকে, হায় মুসলমান, একটা সিজদা করার কারণে, একটা সিজদা না করার কারণে আজকে আমি ইবলিস হয়েছি, শয়তান হয়েছি। তুমি বারবার বারবার করে তেলাওয়াত করছো, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সিজদা করছো, শরীরের মধ্যে আগুন ধরে যায়। আমার বাবাজান আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিজদার আয়াত তেলাওয়াত করলেন। সিজদার আয়াত তেলাওয়াত করার পরে এবার আল্লাহর নবীজি কাবা ঘরকে সম্মুখে রেখে আল্লাহু আকবার বলে এবার যখন সিজদায় চলে গিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির সঙ্গে যে সমস্ত সাহাবীরা একরাম ছিলেন, তারাও আল্লাহর নবীজির সঙ্গে কি করলেন? সেজদায় চলে গেলেন। ও বন্ধু, ইতিহাস সাক্ষী, কোরআন হাদিস সাক্ষী, সেই দিনকার ঘটনা। সেদিন আল্লাহ নবীজির সাহাবীরা শুধুই আল্লাহ নবীজির সঙ্গে সেজদা গেছিলেন না, সেই দিন ওই কাফের মুশরিকরাও আল্লাহ নবীজির কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত শুনে শুনে ও বন্ধু আল্লাহ নবীজির সঙ্গে সেজদায় অবনত হয়েছিলেন। চিল্লা বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় একজন কাফের মুশরিক ঈমান আনি নাই, তারপর আল্লাহ তাআলা তাকে সেজদা করাতে পারে কি পারে না? যারা এখন পর্যন্ত আল্লাহকে বিশ্বাস করে না, যারা এখন পর্যন্ত আল্লাহর হুকুম মানে না, যারা এখন পর্যন্ত আল্লাহ তাআলার হাবিবের সুন্নতের পাবন্দি হতে পারো নাই, ভালো করে শুনে নাও, শুনে নাও, আল্লাহ তাআলা যদি চান তাহলে তোমাকে তোমার ইচ্ছার বিরুদ্ধে হলেও তোমাকে কিন্তু এখানে আনতে পারেন, পারেন কি পারেন না? সেই ক্ষমতা আছে না নেই? সেই ক্ষমতা আছে না নেই? আল্লাহ তাআলা সেই ক্ষমতাবান, তিনি আমাকে আপনাকে এই মাহফিলের মধ্যে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে আরেকটি বার শুকরিয়া আদায় করি, জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে সর্বপ্রথম যে সূরাতুল বাকারা, এই বাকারার সর্বপ্রথম আয়াত থেকে আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যালিকাল কিতাব, আলিফ লাম মিম এটা হরফে মুকাত্তাআত। যালিকাল কিতাব এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। কথা বলেন ঠিক কিনা? যালিকাল কিতাব ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা কেন এখানে কিতাব শব্দটি উল্লেখ করলেন? জালিকাল কোরআন তো বলার দরকার ছিল, কারণটা হলো এই কোরআন এত পরিমাণ সারা পৃথিবীর মধ্যে তেলাওয়াত হয় যা অন্য কোন কিতাব এত পরিমাণ তেলাওয়াত হয় না। কথা বলেন ঠিক কিনা? কোরআন একটি অর্থ হলো, কোরআন শব্দের একটি অর্থ হলো অধিক পঠিত। তাহলে সেই জন্য আল্লাহ তাআলা দেখেন তো, আল্লাহ তাআলা উল্লেখ করার প্রয়োজন ছিল জালিকাল কিতাব, এই কথা না বলে জালিকাল কোরআন বলার দরকার ছিল, যেহেতু অধিক পরিমাণ পাঠ করা হয়। কিন্তু কেন কেন বন্ধু আল্লাহ তাআলা জালিকাল কোরআন না বলে জালিকাল কিতাব কেন বললেন? ভালো করে শুনে নেন, শুনে নেন। জালিকাল কিতাব এই জন্য বলেছেন আল্লাহ তাআলা, কিতাব শব্দের অর্থ হলো লিখিত। কিতাব শব্দের অর্থ কি? লিখিত। এই লিখিত লাউহে মাহফুজ আল্লাহ তাআলা কালামুল্লাহকে লিপিবদ্ধ করে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য গোটা পৃথিবীর মানুষ কিয়ামত হয়ে যাবে, কোনদিন কোনদিন এই কোরআনুল কারীমের একটি ভুল পর্যন্ত ধরতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন জালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, ভুল তো দূরের কথা। বাবাজান, এই কথাটা কেন বললাম? অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। ইহুদি, খ্রিস্টান, নাসারা যারা রয়েছে তারা ইসলাম নিয়ে বিভিন্ন রকম কটূক্তি করে, আজে বাজে মন্তব্য করে, অনেক সময় নিজেকে বুঝ দেওয়া যায় তারা তো কোরআনকে মানে না, আল্লাহ তাআলাকে মানে না, তাদের কথা ভিন্ন। এই জন্য তাদের সম্বন্ধে অনেক সময় নিজেকে বুঝ দেওয়া যায় তারা কোরআন চেনে না, রাসূল চেনে না, আল্লাহ তাআলাকে চেনে না। কিন্তু আমার আপনার মুসলমানের সন্তান উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে গিয়ে আমার আপনার সন্তানগুলো আজকে নাস্তিক হয়ে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? এই নাস্তিকবাদ এরা হলো শয়তানের চেয়েও বেশি খারাপ। যারা নাস্তিক হয় তারা হলো শয়তানের চেয়েও বেশি খারাপ বলতে পারেন। কারণ কি? কারণ কি?
প্রশ্নটা ভালো করে শুনে নেন। কারণ হলো এই, শয়তান তো আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছিল, কথা বলেন ঠিক কিনা? শুধু বিশ্বাসই করেন নাই, শয়তান আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছে, সেজদা না করার কারণে হয়েছে শয়তান। ও বন্ধু, আর যারা এই নাস্তিক, এরা হলো আল্লাহ তাআলাকেই বিশ্বাস করে না, তার মানে হলো এরা হলো শয়তানের চেয়েও বেশি খারাপ। এই নাস্তিকবাদ মুসলমানের ঘরে জন্ম। এই নাস্তিকবাদ যারা, তারা একটি প্রশ্ন ছুড়ে বসেছে বাংলার জমিনে। আমি আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কেন সুন্দর করে বলেন, ওয়াজআলনা সামাআ সাকফান মাহফুযা। আল্লাহ তাআলা বলেন, আমি আকাশকে কি করেছি? সুরক্ষিত ছাদ হিসাবে বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।